কালোর মধ্যে একটু মেজেন্টা, এই যে একটু একটু আমাকে দেখান তো।
মেজেন্টার আছে।
এটা নরম ওই ওই পুকুর
আচ্ছা, আপনার হাতের ধানগুলো কোথায়? আচ্ছা, একটু ধানটা হাতে একটু খুঁটিয়ে দেখান।
এই দেন, এই যে এই
আচ্ছা, এই যে আমি খোঁটা দিলাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি সানাউল্লাহ সাব্বির, আর আপনারা দেখছেন Grreen Power Agro. আজকের এপিসোডে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ নূতন একটি বিষয়, সেটা হচ্ছে ব্ল্যাক রাইস। আচ্ছা, এই ব্ল্যাক রাইস নিয়ে কিন্তু অনেক কথা প্রচলিত আছে। সেটি হচ্ছে যে এই ব্ল্যাক রাইস অনেকেই বলে থাকেন যে এটি নাকি রাজা বাদশাহ, যারা আগের পূর্বেকার রাজা বাদশাহ ছিল তাদের পছন্দের খাবার, এবং এটি সাধারণ মানুষ এটি খেত না, মানে সাধারণ মানুষের খাওয়ার সুযোগ ছিল না, শুধু একমাত্র তারাই খেত। তো এই ব্ল্যাক রাইস আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে যদি একটু স্বল্প পরিসরে করেছে। এই ধানটি আমাদের দক্ষিণ অঞ্চলীয় জেলা বরগুনা জেলাধীন আমতলী উপজেলার আরপাঙ্গাশিয়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডে মোহাম্মদ নজরুল মোল্লা এটি চাষ করেছেন এবং এটি তারা আসলে পরীক্ষামূলকভাবে করেছে। এখন কৃষি নিয়ে মানুষের নিত্য নতুন কৌতূহল জাগে, যে কৃষি নিয়ে সবাই চিন্তা করে আসলে যে নূতন কি করা যায় এবং আপডেট কি করা যায় সেই বিষয়টি সবাই ভাবে। তারই প্রেক্ষিতে এটি আসলে এখানে করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন আমরা চলে যাই, যারা এই ধান চাষ করেছে তারা কতটুকু জেনে কতটুকু তারা বুঝে এটি করেছে এবং এর ভবিষ্যৎ পরিকল্পনা কি, সেটি নিয়ে আমি তাদের কাছে একটু প্রশ্ন পর্বে যাব এবং আপনারাও আশা করি সাথে থাকবেন। আসসালাম, আপনি সামনে আসেন। আচ্ছা ভাই, কেমন আছেন?
আল্লাহ পাক ভালোই রাখছে আপনাকে দোয়ায়।
আচ্ছা, আমরা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে সংবাদ পেয়ে আপনাদের এখানে এসেছি যে এই ব্ল্যাক রাইস করেছেন আপনারা। তো এত বছর ধরে আপনারা অন্য ধান করেন, তার মধ্যে এই ব্ল্যাক রাইসটার ভিতরে আসলে কি দেখলেন, এটার ভিতরে একটু একটু দর্শকদেরকে বলেন।
হ্যাঁ, ওই অনলাইনে আমরা এই ধান দেখছি, তাই এই যে অনলাইনের থেকে মনে করেন ঘন্টাকে 300 টাকা কেজি করে আনা হয়েছে, আনা হয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ,
তো কিছু বীজ মাইরও গেছে, পরে আরো এই করতে মারি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার লাগে
দিয়ে ওই যে ধানের হয়েছে, ওখানের পরে আমরা দিছি এটি বলে আগে রাজা বাদশারা খাইতে, তো এই শখের বিষয় একটু দিছি, শখের বিষয় একটু দিছি, এই জন্য রাজা বাদশারা চীনের দেশে,
তাই একটু জোরে বলেন। হ্যাঁ, মানে আপনি জানেন, হ্যাঁ, রাজা বাচ্চারা খাইতো এটা। আচ্ছা, এই ধানটা চীনের রাজা বাচ্চারা খাইতো। দর্শক, হ্যাঁ, আপনারাও যে আমি এইভাবে শুনছি মিডিয়ায় যে চীনের রাজা বাচ্চারা নাকি এটা খাইতো।
চীনের রাজা বাদশাহ, চীনের, হ্যাঁ হ্যাঁ।
এই ধানটা যখন বের হইছে তখন কি লাল ছিল?
তখন একটু লাল লাল কারণে লাল ছিল।
এখানে কত শতাংশ জমিতে করছেন?
এই জায়গায় আপনার আমার দিকে কয়েক শতাংশ, 6 শতাংশ হয়ে গেছে এই জায়গায়, 6 শতাংশ।
6 শতাংশ। আচ্ছা, এখানে 6 শতাংশতে করছেন। তো এখন এইটা চাষ করে যতটুকু বুঝলেন, আপনারা অন্য ধান যেভাবে করেন, যেমন বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট থেকে বিআরআই বা ইরি ধান বলে, এই এটার মতনই নাকি আলাদা কোনো পরিচর্যার দরকার আছে?
না, এটা নতুনই আমরা এই করছি, তাই এটা ন্যায় ছিল যে এটা কিভাবে কি হয়, যদি ভালো ই করতে পারি তাহলে আর সামনে বাড়াবো।
তাহলে এবার দেখলেন কি মোটামুটি ফলনটা?
মোটামুটি ফলন তো ভালোই আছে, সামনে আরো বাড়াবো, ন্যায় আছে যে 2-3 জ্যৈষ্ঠ দেওয়ার দিলে যে একটু ভালো হইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা ওই যে আপনারা যে মৌসুমে করছেন ওই মৌসুমে, এটা কোন মৌসুমে করছেন জানো এখন?
এটা বীজ করছে যে শ্রাবণ মাসে, আষাঢ় শ্রাবণ,
শ্রাবণ মাসে। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাসে কি এটা রোপণ করছেন কখন?
এটা আশ্বিন মাসের 8-10 দিন মানে রোয়া লাগবে।
আশ্বিন মাসে 8-10 দিন।
হ্যাঁ, মানে পানি তলায় ছিল তো এই জন্য, নাইলে ভাদ্র মাসে রইলে আরো গোছা ভালো হইতো।
দর্শক এই এইভাবে রোপণ করছে। হ্যাঁ হ্যাঁ। তবে দর্শকদেরকে বলে রাখি, আমি এখানকার উদ্যোক্তার সাথে আগেই এসে কথা বলেছি যে ভিডিওটি যেহেতু আপনারা দেখছেন, কারণ দূর দূরান্ত থেকে যারাই সকলেরই আসলে আগ্রহ আছে নতুন কিছু করার, তো আপনাদের যদি এই ব্ল্যাক রাইস দরকার হয় তাহলে আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ধানগুলো আমার মাধ্যমে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করে এই ধান নিতে পারবেন। আর যেহেতু এটা এখানে সম্পূর্ণ নতুন, আমরা ওই বছরটায় দেখি, তবে আমরা আশাবাদী যেহেতু ফলনগুলো আপনাদের একটু দেখাই, ক্যামেরাটা সামনে নিয়ে আসো। আলহামদুলিল্লাহ ফলন তো মাশাআল্লাহ ভালো ফলন আসছে, ঠিক না?
হ্যাঁ, ফলন ভালো হয়েছে।
আর ভাই আরেকটা বিষয় আমি একটু জানতে চাই, একটু এখানে তো এখনো পরিপক্ক ধান যেহেতু হয়নি, তারপরেও কিছু একটা ধান আপনি একটু খুঁজে দেখান যে ধানের ভিতরে।
হয়েছে কিছু কিছু, ভিতরে ভিতরে চাল কালো,
আচ্ছা মুরব্বী এদিকে আসেন, কবিরাজ, এই যে আমাদের কবিরাজকেও সাথে নিয়ে আসছি, আপনাদের দীর্ঘদিনের পরিচিত সেই কবিরাজ। তো আপনি বলেছিলেন যে এই ধানটা নাকি কালো,
হ্যাঁ, এই ধানের ভিতরে কালো চালটা কালো দেখায়,
এটা এদিকে বলেন।
এই ধানের ভিতরে চালটা কালো,
চালটাও ভিতরে কালো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে কালো কালো আছে, আবার কালোর মধ্যে একটু মেজেন্টা, এই যে একটু একটু আমাকে দেখান তো।
কিন্তু এমনি খুঁটে দেখেন, খোঁটার পরেই দেখা যায় মেজেন্টার আছে। হ্যাঁ,
এটা নরম।
আচ্ছা আপনার হাতের ধানগুলো কোথায়?
না, এটা সাত পানি, সাত না।
এখানে এখানে আছে, এখানে আছে, এই যে একটু এই ক্যামেরাটা এখানে একটু নিয়ে দেখাবা যে, হ্যাঁ আচ্ছা
এই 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 সাত ধান হইলে এই
ওই ওই পক্ষটা।
একটু ধানটা হাতে একটু খুঁটিয়ে দেখান।
এই দেন, এই যে এই।
আচ্ছা এই যে আমি খোঁটা দিলাম, এই যে দেখেন বন্ধুরা, এই যে ধানগুলো একটু আমার হাতের এখানে রাখেন, এই যে দেখেন কত, এটা কিন্তু কালো, উপরের ছোলাটাও কালো, এবং এটা নাকি ভাতটা ওইভাবে কালো হয়।
এখন উনি বলছে, আমরা তো দেখি নাই, উনি বলছে যে এটার ভাতটা একদম রানলে লাল হয়ে যাবে, লাল লাল হবে, কিন্তু খাইতে তার খুব সুস্বাদু।
হুম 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 রান্না করলে লাল হবে। হ্যাঁ, এটা আমার মনে হয় আমাদের দেশে যে আগে যে আউশের বড় ধানটা ছিল, হ্যাঁ
না না না,
না না না,
আচ্ছা আগে ছিল লাল, এখন আস্তে আস্তে কালো হয়ে গেছে, ঠিক না?
হয়ে ধান।
কালো হয়ে গেছে।
হ্যাঁ, আর
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ভিতরে চাল রইল
আচ্ছা যেহেতু তারা নূতন, তাদের কাছে হয়তো আর তেমন জিজ্ঞাসা করার মতো নাই।
না চালটা কালো
আমরা এসে যতটুকু দেখলাম অন্য ধানের তুলনায় এটা একটু হাইট, না হাইটটা একটু কম।
অনেক ভালো।
কম হয়েছে, ওই যে আশ্বিন মাসে লাগাইছে এই জন্য।
তবে আমার মনে হয় আপনারা হয়তো এটার পরিচর্যাটা অত ভালো করা হয়নি, যার
হয় না।
না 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 না,
কারণে ওই যে কিছু কিছু ইয়াগুলো আপনার ওই যে কিছু কিছু
হ্যাঁ।
এই চালটা এককাল কালাই, এই দেখছেন, এই একদম।
ধানের শীষ, তবে এটা আপনারা হয়তো বা, হ্যাঁ কালো, এই যে কালো চালটা একবারে কালো, এই যে চালটা একবারে কালো। তো দর্শক বন্ধুরা, ব্ল্যাক রাইস নিয়ে এটাই ছিল আজকের ভিডিও। এই ব্ল্যাক রাইস আসলে অতি মূল্যবান, যারা আসলে করবেন তারা চাইলে করতে পারেন। আমরা যতটুকু তথ্য পরামর্শ দিয়ে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। আর আজকের ভিডিও এখান থেকে আজকের মতো এখনই বিদায় নিচ্ছি। আশা করি সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো।